পাকিস্তানে আমাকে অনেক বেশি সম্মান করে বাংলাদেশি বলে। আপনারা যদি জানেন বিষয়টা, তাহলে হয়তো আপনারা এরপরে মানে পাকিস্তান সম্পর্কে আপনাদের অনেক কিছু ধারণা জন্মাবে। যদি আমি বলি এই বিষয়গুলো যে আমাদের পাকিস্তান সম্পর্কে আমি যদি এইসব ঘটনাগুলো আপনাদেরকে খুলে বলি, আপনাদের পাকিস্তান সম্পর্কে অনেক ভালোবাসা জন্মাবে মনের মধ্যে। তো আমি আজকে এই বিষয়গুলো বলবো। আজকে পাকিস্তানে আসলে মানে আমি যে আছি, তো পাকিস্তানে আমার সাথে কেমন বিহেভিয়ার করা হয়, বা পাকিস্তানে আমার সাথে আমি বাঙালি বলে তারা আমাকে কীভাবে দেখে, আজকে আমি বলি আপনাদের সামনে। বন্ধুরা, কথাগুলো আপনারা শুনে রাখবেন, শোনার পরে আমাকে পরে কমেন্ট করবেন। তো পাকিস্তানে বাঙালিদেরকে এত বেশি সম্মান করা হয় যে আসলে ধারণার বাইরে। আপনারা মনে করতে পারবেন না যে এত বেশি ভালোবাসে পাকিস্তানে বাংলাদেশিদের। আর বাংলাদেশিদের বরাবরই পাকিস্তানে একটা সম্মান রয়েছে, বরাবরই আগে থেকেই সবসময় বাংলাদেশিদের একটা সম্মান দিত পাকিস্তানে, এখনও দেয়। তো আমরা যারা বাংলাদেশিরা পাকিস্তানে আসবো, যদি আপনারা মানে আপনারা তো অনেক ব্লগে দেখছেন অলরেডি, দেখেন যে অনেক ব্লগার পাকিস্তানে কিন্তু ভিজিট করতে আসছে, অনেক বাংলাদেশি ব্লগার, যেমন আমার বাসায় কিন্তু মাসুদ ভাই আসছিল, আরও অনেক ব্লগার আপনারা আমার বাসায় দেখতে পারবেন, সারপ্রাইজ, আমি সবাইকে দেখাবো। অনেকে আসলে যাদের সাথে আমার কথা হচ্ছে, আসবে আমার বাসায়। তো ওদের সাথে যে সম্মান সুলভ আচরণগুলো করতেছে আপনারা, এটা তার প্রমাণ। তবে বেশ কিছু মানুষ মনে করে যে পাকিস্তানে আসলে মনে হয় যে বাঙালিদেরকে ওভাবে দেখে না, এয়ারপোর্ট থেকে ঝামেলা করে। কিছু মানুষকে এয়ারপোর্ট থেকে ঝামেলা হয়তো হয়েছিল, সেটা তাদের প্রবলেমের কারণে, তাদেরও কোনো কিছুতে সমস্যা ছিল আমি মনে করি। বাকি আমি কারোর দোষ দিব না, কারণ আমি ঘটনাস্থলে ছিলাম না। আমি ঘটনাস্থলে থাকলে আমি অনেক কিছু বলতে পারতাম। যতটুকু আমি মিডিয়াতে দেখছি অতটুকু। এখন সবার নিউজ দেখে আমি একটা মানুষকে জাজ করতে পারি না, একটা দেশকে জাজ করতে পারি, যে দেশের মামলাতে আমি কাউকে কিছু বলতে পারবো না। আচ্ছা, এখন আসি হচ্ছে যে এই পাকিস্তানের বিষয়গুলো নিয়ে। পাকিস্তান আমাকে কেমন সম্মান করে দেখেন, পাকিস্তান আমাকে এত বেশি সম্মান করে, আমি যেখানেই যাই, আমার পাড়া প্রতিবেশী যেখানেই যাই, তারা পাড়া প্রতিবেশীর বাসায় যদি কোনো মেহমান আসে, যদি শোনে মেহমানরা যে আমি বাংলাদেশ থেকে আসছি, তারা আমাকে এক্সট্রা কেয়ার করে যে না তুমি বাংলাদেশ থেকে আসছো, তুমি বাংলাদেশের মেয়ে, ও মাই গড, এটা বলে তারা। সো এটা আমার জন্য কত বড় একটা পাওয়া, আপনারা ভাবেন যে কত বড় একটা ভালোবাসা আমার জন্য, যে তারা আমার বাংলাদেশি শুনে আমাকে এভাবে সম্মান করতেছে। আর আমি পাকিস্তানে এসে একটা আমার মনের ধারণা ভুল ছিল। আমি পাকিস্তানে সেটা মনে করতাম যে পাকিস্তানিরা হয়তো বাংলাদেশিদের এভাবে দেখে না, বাংলাদেশিদের এভাবে কেয়ার করে না, বা বাংলাদেশিদের মানে বাংলাদেশিদের জন্য তাদের মনোভাব অন্য, কিন্তু না। আর পাকিস্তানি মেয়েরাও কিন্তু বাংলাদেশিদের অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে। আপনারা 2-3 দেশের নাম বলবেন, সেখানে যদি বাংলাদেশ থাকে তারা বাংলাদেশের নাম আগে বলবে যে বাংলাদেশ পছন্দ করি। এখন আমাকে কীভাবে সম্মান করে জানেন? আমি যদি বাজারে টাজারে কোনো জায়গায় যাই, বাজারে টাজারে গেলে মনে করেন যে অনেক কিছু বার্গেনিং করি, করার পর আমি যদি বলি বাংলাদেশি, তাহলে বার্গেনিং করাই লাগে না, মানে ওদের অর্ধেক দাম দিলে ওরা চলে আসবে, বলে হ্যাঁ ঠিক আছে বাংলাদেশ হচ্ছে আমাদের ভাই। ওরা ভাই বলে বাংলাদেশিদের সবসময়, যে আমাদের বাংলাদেশ হচ্ছে আমার ভাই। তো কতটা সম্মানের ভাবেন তো, যে আমার দেশকে কেউ ভাই বলতেছে। একটা দেশকে ভাই বলে সম্বোধন করা বলতে আপনারা কি বোঝান? অনেক কিছু। ভাই বলে সম্বোধন করা মানে কি, এটা তো মানে ভাই তো কলিজা থেকে আসে, তাই না? ভাই বলে সম্বোধন করা মানে বিশাল ব্যাপার।
তারা ভাই বলে সম্বোধন করে। তারপর হচ্ছে যে পাকিস্তানের খাবার দাবার তো প্রচুর মজার, প্রচুর মজার। আপনারা যারা যারা আসবেন, প্রথমবার পাকিস্তানে একটা সিস্টেম করে। পাকিস্তানে প্রথমবার যদি কোনো ফরেন আসে, ধরেন আমি চায়না থেকে হই, জাপান থেকে হই, পৃথিবীর যেখান থেকে, বাংলাদেশ বাদে যেখান থেকেই হই, বাংলাদেশে হোক সমস্যা নেই, কিন্তু বলতেছি পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকেই হোক, আমি যদি পাকিস্তানে আসি, যদি পাকিস্তানে আমি কোনো খাবার খাই, যদি শোনে বাইরের মানুষ, তাহলে ওরা টাকা নেয় না, প্রথমবার সবাইকে ফ্রি খাওয়ায়। বলে কি আপনি আমাদের মেহমান, এটা বলে, বলে আপ হামারা মেহমান হ্যাঁ, আপসে পয়সা নেই লেনা। টাকা যতই বার্গেনিং করেন নিবে না। আপনারা দেখছেন অনেক ব্লগে, অনেক দেখবেন যে অনেক ট্রাভেলার পাকিস্তানে আসছে, তাদের কাছ থেকে টাকা নেয় না, অনেক ব্লগার আছে টাকা নেয় না। তো এটা পাকিস্তানের রুলস। পাকিস্তানিদের এই আন্তরিকতাটা আমার কাছে ভীষণ ভালো লাগে যে তারা ফরেনারদের কাছ থেকে এক টাকাও নেয় না, কখনোই টাকা নেবে না ফরেনারদের কাছ থেকে। আপনি যাই খুশি খান, ওরা সব কিছু ফ্রিতে খাওয়াবে। তো যেহেতু বাংলাদেশি আর পাকিস্তানিদের মধ্যে চেহারার মিল আছে, আমরা যখন খাইতে যাব বুঝতে পারবে না। তো খাওয়া দাওয়ার পরে আপনি যখন বলবেন বাংলাদেশ থেকে আসছেন, টাকা নেবেন না আপনার কাছ থেকে, এটা চ্যালেঞ্জ আমি। যেটা অসংখ্যবার আমি ব্লগে দেখছি, বাট অসংখ্যবার আমার সাথেও এটা ঘটছে। এরপর যেখানেই যাই সেখানেই সম্মান মেলে আমার বাংলাদেশি বলে। তো খুব ভালো লাগে যখন বাংলাদেশকে পাকিস্তানিরা এত সম্মানের চোখে দেখতেছে। আর সত্যি খুব গর্বের বিষয় যে বাংলাদেশিদের তারা এই পরিমাণ ভালোবাসা দিচ্ছে। বাংলাদেশ আসলে আমার নিজের দেশ, আমার মায়ের দেশ, কখনো বাংলাদেশের সম্পর্কে খারাপ কিছু বলতে পারবো না। তবে এতটাই বলবো যে আমার বাংলাদেশকে তারা যে এতটা সম্মান দিচ্ছে এটা খুব ভালো লাগে। তবে হ্যাঁ, পাকিস্তানকেও আমাদের বাংলাদেশে অনেক মানুষ ভালোবাসে, অনেক পাকিস্তানি স্টুডেন্ট আমাদের দেশে পড়াশোনা করতেছে, আমরা কিন্তু ভালোবাসতেছি পাকিস্তানিদের। তো এটাই বলবো যে পাকিস্তানিদেরও কিন্তু আমরা কম ভালোবাসি না, তাদেরকে কিন্তু আমরা সম্মান করি। আর আমি পাকিস্তানকে ভালোবাসি বলেই পাকিস্তানে আমি আছি। আমার খুব ভালো লাগতেছে যে আমি পাকিস্তানে আছি আর পাকিস্তান বাংলাদেশের সম্পর্ক এখন ঠিক হচ্ছে, আমি আছি আর সম্পর্কও ঠিক হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। তো যারা যারা পাকিস্তানে ঘুরে নিয়ে তারা একবার পাকিস্তানে ঘুরে যাবেন, পাকিস্তানের এই সুন্দর সুন্দর দিকগুলো আপনাদের খুব ভালো লাগবে আমি আশা করি।